Binance Web three দেখুন নতুন একটা অফার আছে। তো এই অফারটা নিয়ে আমি দুপুর থেকে তিন থেকে চারটা ভিডিও করতে যেয়ে ক্যান্সেল হয়ে গেছে, কারণ এখানে ওদের সার্ভারে অনেক প্রবলেম ছিল। তো এখন আমি কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে জয়েন করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এই যে বিএনবি বিএনবি থাকা লাগবে বা ইউএসডিসি দিয়ে তারা সোয়াইপ করতে বলছে সেটা থাকা লাগবে। তো এ টু জেড আমি দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমাদের বিনান্স এক্সচেঞ্জ থেকে বিএনবি নিয়ে আসবেন বারো ডলার প্লাস, অবশ্য বারো বারো ডলার প্লাস বিএনবি নিয়ে আসবেন, বা আমাদের যদি এখানে ইউএসডিসি থেকে থাকে বা ইউএসডিটি থেকে থাকে সেটা দিয়েও কাজটা করতে পারবেন। তাহলে এত পরিমাণ বিএনবি নিয়ে আসা লাগবে না, অবশ্যই বিএনবি বিএনবি স্মার্ট চেইনে কিন্তু থাকা লাগবে। আর এইখানে কিন্তু আমাদের ওপি বিএনবি থাকা লাগবে। অবশ্য দেখুন আমি ওপি বিএনবিটা দেখিয়ে দিচ্ছি, এখানে তিন থেকে চার সেন্ট পরিমাণ ওপি বিএনবি থাকলে হবে। এই যে ওপি বিএনবি অনেকের কাছে কিন্তু আছে, তিন থেকে চার সেন্ট, আপনাদের তিন সেন্ট পরিমাণ কিন্তু ওপি বিএনবি আমাদের প্রয়োজন হবে। তো আমি ধরে নিলাম ওপি বিএনবি কিন্তু আছে, তো সবারই এটা আছে, তো যাদের নেই একে অপরকে দিয়ে দিবেন আর কি। তো এখানে ডিসকভার একটা ক্লিক করলাম, ডিসকভারে ক্লিক করার পর ফার্স্টে এই অফারে আমি একটা ক্লিক করতেছি। এই অফারে ক্লিক করার পরে অফারে ক্লিক করার পর ফার্স্টে দেখবেন জয়েন ক্যাম্পেইন বলে একটা অপশন থাকবে, সেখানে একটা ক্লিক করবেন। তো এখানে দশ মিলিয়ন দেখুন এসজিটি টোকেনের কিন্তু রেওয়ার্ড আছে টোটাল। এখানে তারা এখানে টোটাল কিন্তু পাঁচ লক্ষ ইউজারকে তারা দিবে, পাঁচ লক্ষ উইনারকে তারা দিবে। তো আশা করি সকালে এটা পাবেন। তো ফার্স্টে এখানে দেখুন টুইটারের জন্য কিন্তু আলাদা টোকেন রাখছে, এখানে দেখুন টুইটারের জন্য কিন্তু আলাদা টোকেন রাখছে, আর এখানে আবার এই দুইটা টাস্কের জন্য তারা কিন্তু বেশি টোকেন রাখছে। তো এখানে জয়েন করতে হলে ফার্স্টে টুইটারের টাস্কগুলো করে নেবেন, এখানে টুইটার অথরাইজ করতে হবে, এগুলো কিন্তু আগে থাকতে জানেন আর কি। তো টুইটারের কাজগুলো করে নেবেন আপনারা। তারপরে এই যে দুইটা টাস্ক আমি এই দুইটা টাস্ক আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দুইটা টাস্ক করার জন্য ফার্স্টে এখানে একটা ক্লিক করুন, যে কমপ্লিটে ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার পর এখানে কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন। তো আমি কমপ্লিট নাওতে একটা ক্লিক করতেছি, এইখানে ক্লিক করুন, তারপর কমপ্লিট নাওতে একটা ক্লিক করতেছি। এই টাস্কে কিন্তু একটু প্রবলেম করবে, আপনারা আস্তে ধীরে কাজটা করবেন। তারপর ওকেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করার পর এখানে স্টার্টে একটা ক্লিক করুন। স্টার্টে ক্লিক করে এখানে বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন। তো এখানে একটু অপেক্ষা করবেন, দেখুন এখানে লোডিং আছে, এটা একশো পার্সেন্ট হতে একটু টাইম লাগবে। তো আমি একটু অপেক্ষা করি একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত। এখানে আসার পর ফার্স্টে এখানে আপনাদের মেইলটা দিবেন। তো আমি মেইলটা দিয়ে দিচ্ছি এখানে। তো মেইলটা দিয়ে দিলাম। মেইলটা দেওয়ার পরে এখানে মেইলটা আমি আবার দিয়ে দিচ্ছি। এখানে একটা মেইল দিতে হবে কিন্তু, এখানে মেইলটা দিয়ে আর কি আমাদের ফার্স্টে সেন্ডে একটা ক্লিক করুন, মেইলটা দিবেন, দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আমাদের মেইলে কিন্তু একটা মেইল যাবে। তো আমি মেইলে চলে যাচ্ছি, আমার মেইলে মেইলে যাওয়ার পরে তো ফার্স্টে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর দেখুন তারা কিন্তু মেইলে একটা কোড দিয়েছে, একটু অপেক্ষা করবেন, কোডটা দিয়ে দেবে। কোডটা দেওয়ার পরে এখানে দিবেন, এখানে কোডটা দিয়ে দিবেন। তো এখানে কোডটা দেওয়ার পরে এখানে log in with sign up একটা ক্লিক করুন। তো লগ ইন উইথ সাইন আপে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন, অবশ্যই এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে কিন্তু নেটওয়ার্ক ফেল আসবে, তো বারবার এখানে লগ ইন উইথ সাইন আপে ক্লিক করুন, দেখবেন লগ ইন হয়ে যাবে, লগ ইন সাকসেসফুল এখানে লিখে আসবে আর কি। তো দেখুন লগ ইন সাকসেসফুল কিন্তু চলে আসছে। আমি কিন্তু সাত থেকে আটবার এখানে ক্লিক করার পরে কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে। তো হওয়ার পর দেখবেন এরকম এমনই আসবে, আসলে এখানে নেক্সট নেক্সট দিবেন। ফার্স্টে কিন্তু আমাদের নেক্সট নেক্সট দিতে বলবে, তো তিন থেকে চারবার নেক্সট দিবেন। দেওয়ার পর এখানে টাস্কে একটা ক্লিক করুন, এই যে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করার দরকার নেই, টাস্কে ক্লিক করার ফার্স্টে এখানে এই যে ট্রেন বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করুন। তো এইখানে ক্লিক করার পরে এইখানে একটু অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পরে এখানে দেখবেন আমাদের এই যে অ্যাসেম্বল বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। তো এইখানে এই যে ট্রেনের উপর ফার্স্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই ফার্স্টে বিনান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি বিনান্স ওয়েব থ্রি ওয়ালেটটা আগে কানেক্ট করে নিয়ে নিচ্ছি ওখানে ক্লিক করে। তো অবশ্যই কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে আমার কিন্তু আগে থাকতে কানেক্ট ছিল, তো কানেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে বিএনবি ফি কাটবে, কিছু পরিমাণ বিএনবি ফি। যখন এই বিএনবি ফিটা কাটবে, এখানে দেখুন বিএনবি ফিটা যখনই কাটবে তখনই বুঝবেন আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ফার্স্টে ওয়ালেটটা কানেক্ট দেবেন, তারপর ওইখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এখন কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমার দুইবার আসছে, আমাদের একবারই আসবে, তো দুইবারই আমি কাজটা করে নিলাম আর কি। তো এখানে দেখুন সাবমিট হয়ে গেছে, ট্রানজ্যাকশন সাবমিট। তারপরে এখান থেকে ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করুন, দেখবেন ভেরিফাইটা উঠে যাবে আর কি। তো ভেরিফাইতে আমি ক্লিক করতেছি, তো কিছুক্ষণ পরে আশা করি ভেরিফাইটা উঠে যাবে। তো আমি কিছুক্ষণ পরে ভেরিফাইতে ক্লিক করি। তো দেখুন এখানে ভেরিফাইতে ক্লিক করলে আমার কিন্তু ভেরিফাই উঠছে না। তো আমি পুনরায় আবার তাদের টাস্কে চলে যাবো, কমপ্লিট নাওতে চলে যাবো, যাওয়ার পরে সেম জায়গাতে চলে যাবো আমি। তো দেখবেন সেম এমনই আসবে আবার। তো এখান থেকে আমি আবার লগ ইন করে নিয়েছি, সেম মেইল দিয়ে এখানে সেম কোডটা দিয়ে এখানে লগ ইন সাইন আপে ক্লিক করবেন। তো মেইলে কোড আছে, তো কোডটা দিয়ে আমি সেমভাবে সেম জায়গাতে আবার চলে যাবো। তো এখানে লগ ইন সাইন আপে আমি একটা ক্লিক করতেছি। তো সাকসেসফুল হওয়ার পর সেমভাবে আমি আবার টাস্কে চলে আসতেছি। টাস্কে চলে আসার পরে এইখানে আবার ক্লিক করতেছি। এখানে ক্লিক করে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেখবেন লোডিং নেবে। তো তারপর এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের ফোনে একটা পারমিশন যাবে, তো একটু অপেক্ষা করি। তো এখানে ক্লিক করার করার পরে ফার্স্ট আমাদের ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট করতে হবে। তো এখানে বিনান্স ওয়ালেটের উপর ক্লিক করবেন, করার পর দেখবেন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো ফার্স্টে ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। দেখুন কানেক্ট করার সময় কিন্তু আমাদের অপটিমাইজ এই যে বিএনবি ফিটা কিন্তু কেটে নেবে। তো বিএনবি ফিটা কেটে নেওয়ার পরে এখানে দেখুন বিএনবি ফি কিন্তু কেটে নিচ্ছে। আমি আবারও ক্লিক করতেছি, আগের বারে এরকম করেও কিন্তু আমার কাজটা হয়নি, তো আমি আবার কাজটা করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি আবার কাজটা করতেছি, আশা করি এবার হবে। তো ফার্স্টে ফি কাটবে, আবার আপনারা দুই থেকে তিনবার করে নেবেন। তো একবারে হয়ে যায়, তো দুইবার আমি করে নিলাম। নেওয়ার পর দেখুন দুইবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দুইবারই হয়তো বা করা লাগবে, তো আমার আরেকখানে কিন্তু দুইবার লাগেনি। তো এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে এখানে আবার ভেরিফাইতে আমি ক্লিক করতেছি। তো ভেরিফাইতে ক্লিক করে দেখবো এখন ভেরিফাই হচ্ছে কিনা। তো দেখুন এখন কিন্তু ভেরিফাইটা হয়ে গেছে। তো ফার্স্টে হয়তো আমার ভুল ছিল। তো এখান থেকে ব্যাগে আসলাম, আসার পরে তো টুইটার টাস্কগুলো করে নেবেন। তো লাস্টে টাস্কটা করার জন্য আমরা আগে আমি বলে দিয়েছি বিএনবি নিয়ে আসবেন zero point zero one five. তো এই এইখানে আপনারা zero point zero one five মানে নয় ডলার নব্বই সেন্ট। তো এই ক্ষেত্রে আপনারা বারো ডলার পরিমাণ বিএনবি নিয়ে আসবেন। আর যদি আমাদের ওয়ালেটে যদি দুই ডলার দুই ডলার বা এক ডলার বিএনবি থেকে থাকে, আর যদি ইউএসডিসি বা ইউএসডিটি থেকে থাকে, ফার্স্টে ইউএসডিটির সাথে বিএনবির ট্রেড করতে হবে। তো আপনারা বিএনবি দিয়ে অনেকে ইউএসডিটির সাথে ট্রেড করছেন zero point zero one five পরিমাণ, এই জন্য কিন্তু টাস্কটা হচ্ছে না। তো আমি আমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, এই যে কমপ্লিট নাওতে ক্লিক করতেছি। কমপ্লিট নাওতে ক্লিক করার পরে দেখবেন এখানে অটোমেটিকভাবে সিলেক্ট থাকবে। তো কিন্তু দেখুন এখানে কিন্তু তারা স্পষ্ট করে বলে দিয়েছে ইউএসডিসির সাথে বিএনবি। তো দেখুন এখানে কিন্তু ইউএসডিসি আমার নেই, যদি থাকতো তাহলে এখানে দশ zero point zero one five পরিমাণ বা তার বেশি জিরো পয়েন্ট জিরো ওয়ান এইট দিয়ে করবেন, মানে সাড়ে দশ ডলার দিয়ে কাজটা করবেন। তো এই ক্ষেত্রে আমার কিন্তু ইউএসডিসি নেই, তো আমি আগে এই ছোট্ট দাগে ক্লিক করে বিএনবিটা উপরে উঠিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি আগে বিএনবিটা আগে এখানে বিএনবি দিয়ে আগে আমি কাজটা ইউএসডিসি বানিয়ে নিচ্ছি। তো দেখুন zero point zero one six দিয়ে আমি কাজটা করতেছি, zero point zero one six বা zero point zero one seven দিয়ে কাজটা করতেছি, সিক্স না zero point zero one six five. আপনারা একটু বেশি দিয়ে করবেন তাহলে আমাদের সুবিধা হবে। এখানে zero point zero one seven by eight দিয়ে করবেন, আমার বিএনবি কম আছে বলে আমি কাজটা করে নিয়েছি। তো এখানে সোয়াইপে ক্লিক করতেছি, ফার্স্টে সোয়াইপে ক্লিক করে আগে আপনারা বিএনবিটা বানিয়ে নেবেন এখান থেকে। তো দেখুন এখানে ফার্স্টে চল্লিশ সেন্টের মতো ফি যাবে, তো এত ফি আর কি কাটে না। তো ফার্স্টে আমি কিন্তু এখন এই কাজটা করলে কিন্তু আমাদের টাস্ক উঠবে না, এই টাস্কটা করলে আমাদের টাস্কটা উঠবে না। দেখুন এখন কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে ছোট্ট দাগের উপর ক্লিক করুন, ক্লিক করে ইউএসডিসি উপরে উঠিয়ে দেবেন। তারপর এখানে ম্যাক্সে ক্লিক করুন, ম্যাক্সে ক্লিক করার পরে এখানে দেখুন zero point zero one six three হবে। তো এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, এবারে কাজটা হবে। তো এখন কাজটা কিন্তু হবে। আর অবশ্যই কিন্তু আপনারা একটু বেশি করে নেবেন, ইউএসডিসিটা বেশি করে বানিয়ে নেবেন, বা চাইলে ইউএসডিসি নিয়ে এসেও কাজটা করতে পারেন। তো দেখুন সাকসেসফুলভাবে কিন্তু আমাদের এটা কিন্তু ট্রেড আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো একটু অপেক্ষা করি। দেখুন এখন কিন্তু প্রসেসিং আছে, আমি সোয়াইপটা করে নিলাম। সোয়াইপটা করে নেওয়ার পর এখান থেকে ব্যাগে একটা ক্লিক করবো। ব্যাগে ক্লিক করার পর সেমভাবে সেম অফারে আমি আবার চলে যাচ্ছি। দেখুন সেম জায়গাতে এসে আমি ভেরিফাইতে একটা ক্লিক করতেছি। ভেরিফাইতে ক্লিক করলে দেখুন সাথে সাথে কিন্তু আমার ভেরিফাইটা উঠে গেছে। এইভাবে কাজটা করবেন সকলেই।